আপনি দেখবেন এই যে কাগজ আর কলম, এটা দিয়ে না কোনো রাজনৈতিক দলকে আপনি নিষিদ্ধ করতে পারবেন না। রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই। সাময়িকভাবে আপনি শান্তি পেতে পারেন, আত্মতুষ্টি লাভ করতে পারেন যে যাক নিষিদ্ধ তো একটা করলাম, কিন্তু এই দল যে পরে হাজার গুণ শক্তিশালী হয়ে ফেরত আসবে না, এটার কোনো গ্যারান্টি নাই। ফর এক্সাম্পল, পাকিস্তানের ইমরান খানের পার্টির মার্কা সুদ্ধা নিয়ে নিয়েছিল, কিন্তু ওরা স্বতন্ত্র নির্বাচন করে জিতে আসতে পেরেছে। সো মানুষের মন থেকে মোছার জন্য কাগজ কলমের প্রয়োজন নাই। ধরুন আজকে যদি আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে মানুষের আদালতে তাকে ছেড়ে দিতেন, আসো নির্বাচন করো, পারলে করো তুমি, কোনো অসুবিধা নাই। আপনি আমরা বলেন তো তন্নি, 300 আসনের কয়টাতে আওয়ামী লীগ সাহস করে প্রার্থী দিত? আর যদি প্রার্থী কাউকে দিত, তাকে হাতে পায়ে ধরে যদি প্রার্থী করাও হতো, আপনি কি সত্যি মনে করেন যে সে সেই এলাকায় গিয়ে প্রচারণা চালিয়ে নির্বাচন করার সাহস দেখাতে পারতো? পারতো না। আরও পারতো না যদি এক বছরে ডক্টর ইউনূস প্রমাণ করতেন যে তার শাসনকাল হাসিনার শাসনকালের চেয়ে বেটার ছিল। যদি এইটা আমরা সকলে মিলে ইউনূস সরকার যদি এটা প্রমাণ করতে পারতো, তাহলে একটা আসনে ক্যান্ডিডেট দেওয়ার সাহস আওয়ামী লীগের হওয়ার কথা না। কিন্তু এখন যেহেতু সকল দিক থেকে দেশের পরিস্থিতি নাজুক, এখন আওয়ামী লীগ হয়তো ক্যান্ডিডেট দিলেও দিতে পারে।
এই যে জাতীয় পার্টির হাত ধরে আওয়ামী লীগের পুনর্বাসন হয়ে যেতে পারে এরকম একটা যে শঙ্কার কথা সবাই বলছে, সেটিকে বিএনপি কিভাবে দেখছে তাহলে?
আপনি গ্যারান্টি দেন কেমনে যে জামাতের হাত দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন হবে না? আমরা দেখি নাই যে লোয়ার টায়ারের যারা নেতাকর্মীরা আছেন তারা প্রাণ বাঁচাতে, যান বাঁচাতে, সম্পদ বাঁচাতে, বাড়ি বাঁচাতে, ঘর বাঁচাতে, বউ বাঁচাতে, বাচ্চা বাঁচাতে আওয়ামী লীগ জামাতে গিয়ে জয়েন দিয়েছে। দেখেন নাই আপনারা নিউজ? আমরা তো দেখছি।
কিন্তু আবার এই যে সবাই এক একবার এক এক সময় নিজেদের জন্য
এবং আমি একটা কথা একটু বলি তন্নি, এই জামাতে ইসলামী কি সর্বপ্রথম বাংলাদেশে আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার বক্তব্য দিয়ে তার যাত্রা শুরু করে নাই? তো তাহলে আপনি জাতীয় পার্টি বা অন্য দলের নাম নিচ্ছেন কেন? আওয়ামী লীগ যদি ফেরে, আওয়ামী লীগ তো জামাত দিয়েও ফিরতে পারে। জামাতের নেতাকর্মীরা এখন ডিম ফুটে নতুন বাচ্চা বেরোনোর মতো, আগে ছিল মুরগির বাচ্চা, এখন হয়ে গেল হাঁসের বাচ্চা। ছিল তারা আওয়ামী লীগ, হয়ে গেল এখন শিবিরের প্রার্থী। দেখছেন না? দেখছেন তো আপনারা। তো তাহলে কে কার ঘাড়ে ভর করে কোথায় আসবে, এটা তো গুপ্ত রাজনীতি যারা করে তাদেরকে দিয়ে তো আপনি এটা গ্যারান্টি দিতে পারবেন না।
এই জায়গাটাতে মাসুদ কামাল, যদি আসলে নানানভাবে অনেকে বলার চেষ্টা করছেন, বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকরা বলার চেষ্টা করছেন, যদিও এই মুহূর্তে জাতীয় পার্টির ভবিষ্যৎ হয়তো অনেকটাই তারা অন্ধকার দেখছেন, কিন্তু আবার সেই জাতীয় পার্টিকে ঘিরে সামনে নির্বাচনের সমীকরণটা পাল্টে যাওয়ার এক ধরনের বড় সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা কতখানি দেখছেন আপনি?
জাতীয় পার্টির ভবিষ্যৎ অন্ধকার কারা দেখছেন আমি জানি না, মানে সবাইকে যদি অন্ধকার দেখেন তো সমস্যা, কারণ এগুলো তো পলিটিক্যাল পার্টি ভাই, পলিটিক্যাল পার্টি না।
যেমন সবচেয়ে পাওয়ারফুল পার্টি কি মনে হয়েছিল এবার? এনসিপি। তাকে সরকার সাপোর্ট করতেছে, যখন তারা ঢাকার বাইরে কোথাও যায় তাদেরকে নানা ধরনের সাপোর্ট দেওয়া হয়েছে, মানে আর্মি দেওয়া হয়েছে, পুলিশ দেওয়া হয়েছে। তো কী হয়েছে? তারা কি জনগণের মন জয় করতে পারছে? জনগণের মনে তারা জায়গা নিতে পারছে? যদি জায়গায় নিতে পারতো তাহলে তাদের এত প্রোটেকশন লাগতো? লাগতো না তো। জাতীয় পার্টির লিডাররা যেখানেই যাক, এদের সঙ্গে কি ওরকম প্রোটেকশন আছে? নেই তো। তো আপনি পলিটিক্যাল পার্টি কোনটার ভবিষ্যৎ অন্ধকার, কোনটা উজ্জ্বল, এটা কিন্তু আপনি বলতে পারবেন না এই মুহূর্তে বসে। কারণ তারা কি করছে, কি কাজ করবে তার উপর নির্ভর করবে। যেমন আমি নিজেই কিন্তু এই গত বছরের 5ই আগস্টের পরে আমি কিন্তু মানে স্টুডেন্টদের পলিটিক্যাল পার্টির ভবিষ্যৎটা আমি খুবই আশাবাদী ছিলাম, কিন্তু তো আমার তো হতাশা তো খুব একটা সময় লাগে নাই, অনেকের লাগে নাই। আবার জাতীয় পার্টি গত 15 বছর ভূমিকা নিয়ে আমি খুবই হতাশ ছিলাম, আমার কাছে ভালোই লাগতো না। এবং একটা কথা তো আমি ভুলতেই পারি না, আমার কাছে মানে রীতিমতো আমার কাছে মানে আঘাতপূর্ণ মনে হয়েছিল যে যখন জিএম কাদের ইন্ডিয়া থেকে এসে বললেন অনেক কথা হয়েছে, ওরা অনুমতি না দিলে বলতে পারবো না, আমি পুরো হতাশ হয়ে গেছি, এটা কী বলে একজন পলিটিক্যাল লিডার। তো ওই হতাশা ওই দিন ছিল, ওই আচরণটার কারণে ছিল। এরপর আরেকটা আচরণের জন্য আরেক ধরনের রিয়াকশন থাকবে আমার, এটাই কিন্তু স্বাভাবিক না। মানুষ কিন্তু একটা দলকে এভাবেই চিনে যে দলটা একটা কথা বলছে, এই কথা আমি খুব সমালোচনা করলাম, আর একটা কাজ করছে, এই কাজটা আমি সমর্থন করলাম। তো আগামীতে নির্বাচনের সময় কি হবে, নির্বাচনের সময় জনগণের সামনে কোন পার্টি কি এজেন্ডা নিয়ে যাবে, এটা দেখেই কিন্তু মানুষ ভোটটা দিবে।
নিশ্চয়ই, কিন্তু আবার অতীতের যে ভুলগুলো আসলে হয়েছে সেই ভুলগুলোও তো আসলে মানুষের দীর্ঘদিন মনে থাকবে।
হ্যাঁ, ভুল তো হয়, ভুল হয় না কেন বলেন তো?
সেই জায়গাটি থেকে আসলে জাতীয় পার্টি
আপনি পৃথিবীতে একটা দল দেখান যার কোনো ভুল হয় নাই।
নিশ্চয়ই জাতীয় পার্টি আসলে কতখানি নিজেদেরকে শুধরে নেওয়ার চেষ্টা করছে, কিংবা জাতীয় পার্টি আসলে এই নির্বাচনী সমীকরণে নিজেদেরকে ঠিক কোন জায়গাটিতে রাখতে চায়? ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, যেই ভুলগুলো আসলে অতীতে জাতীয় পার্টি করেছে কিংবা আওয়ামী লীগের সাথে থাকবার মতো আসলে যে অভিযোগ জাতীয় পার্টির বিরুদ্ধে আছে, সেখান থেকে আসলে জাতীয় পার্টি বেরিয়ে আসতে পারবে, নাকি রাজনৈতিক বিশ্লেষকরা আসলে যেটি মন্তব্য করছেন যে জাতীয় পার্টির সামনে ভবিষ্যৎ আরো বেশি অন্ধকার, সেই পথেই হাঁটবে?
আমি মনে করি জাতীয় পার্টি গত এক বছর অত্যন্ত সাহসিকতার সাথে সঠিক রাজনীতি করেছে। জিএম কাদের অত্যন্ত সাহসিকতার সাথে গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন। এই সরকারের সমালোচনা প্রথম উনি করেন এবং আরো অনেক কিছু নতুন তত্ত্ব উনি প্রথম দেন, যেটা এক বছর 6 মাস পরে কিন্তু প্রমাণিত হচ্ছে সত্য।
কিন্তু জিএম কাদের কথা আপনি যখন বললেন, আপনাদেরকে দীর্ঘ সময় আসলে বিরোধী দলীয় এক ধরনের তকমা নিতে হয়েছে যে আপনারা গৃহপালিত বিরোধী দল, <laughs> সেই তকমাগুলো থেকেও তো বেরিয়ে আসার প্রয়োজন আছে।
জনগণ, আচ্ছা মনে করেন সামনের ইলেকশনে আওয়ামী লীগ নাই, মনে করেন জামাত ইসলামী বিরোধী দল হলো, জামাত ইসলামী কি বিরোধী দল হবে বিএনপি থাকা অবস্থায়? মানে ওই 14-18 থেকে বেটার কিছু হবে? কোনো চান্স নাই। তারা একসাথে আন্দোলন করেছে, একসাথে জোট করেছে 8-এ, একসাথে জোট করেছে 18-এ, একসাথে জোট করেছে ইনফরমালি 2001-এ। কিন্তু এখন যদি বিরোধী দলে জামাত যায়, ওই একই গৃহপালিতই হবে, গৃহপালিত হবে না কিন্তু অন্যরকম হবে, ইফেক্টিভ হবে না, আগেরটারই রিপিট হবে। আমরা যেটা অনুভব করছি, কেউ কেউ এটাও বলছে যে তিনটা ইলেকশন বিতর্কিত হয়েছে, এখন সামনের তিনটে ইলেকশন বিতর্কিত হবে, কোনো সমস্যা নেই। এটা তো রাজনীতির ভাষা হতে পারে, এটা আবেগের ভাষা হতে পারে। জাতীয় পার্টি তার জনগণের হৃদয়ে আছে, জনগণ জাতীয় পার্টিকে রক্ষা করবে, আগেও করেছে। 91 সালে করেছে না, দরজা ভেঙে ডিসির কলার ধরে উঠিয়েছে 91 সালে রংপুর গাইবান্ধায়, যখন এরশাদের নমিনেশন বাতিলের জন্য পায়তারা করা হয়েছিল। 2000 সালে যখন এরশাদ স্যারের নমিনেশন বাতিল হয়ে গেল, সাথে সাথে 1/11 হয়ে গেল, জাতীয় পার্টি নেমে গেল। সো জাতীয় পার্টির সাথে জনগণের একটা অংশ আছে, বিশাল অংশ আছে। বাকি যেগুলো বলা হচ্ছে এগুলো হচ্ছে প্রোপাগান্ডা এবং এই যে ফোবিয়া থেকে বলা হচ্ছে। আমরা মনে করি আওয়ামী লীগ ফিরে আসবে যদি এই সরকার ব্যর্থ হয়, যদি সামনের সরকার ব্যর্থ হয়, সবাই যদি ব্যর্থ হয়, তখন তো মানুষ একসময় বলবে আওয়ামী লীগ আসুক। শ্রীলঙ্কা ফিরে আসছে না, নেপালে 17টা গভর্নমেন্ট আসছে, 18 নম্বর গভর্নমেন্ট চাচ্ছে সবাই রাজতন্ত্র, 18তম। একজন কিং ছিল, কিং চার্লস ইংল্যান্ডের, তার বাবাকে ক্রমওয়েল মাথা কেটে দিয়েছিল সবার সামনে জনসম্মুখে। তো তাকে পালিয়ে চলে যেতে হয়েছিল ডেনমার্ক, 7 বছর তিনি এক্সাইলে ছিলেন, 7 বছর পর উনি ফিরে আসছেন এবং রাজার বেশে।
আমি একদম ছোট করে একটু আপনার কাছে আরেকটা উত্তর নিতে চাই শামীম হায়দার পাটোয়ারী, আপনাদের আসলে নিজেদের দলীয় সক্ষমতা কতখানি আছে অন্য কোনো দলের উপরে ভর না করে ফিরে আসবার?
দেখুন, সক্ষমতা তো একটা আপেক্ষিক বিষয়, একসময় কম ছিল, এটা আমি অস্বীকার করব না। আওয়ামী লীগের আমলে আমাদের দল প্রস্ফুটিত হতে পারেনি, জনগণ আমাদেরকে আওয়ামী লীগের সাথে অঙ্গীভূত মনে করত, অনেকেই মনে করতো আমরা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন।
হুম
অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের লোকাল এমপিরাও আমাদেরকে কোনোভাবেই দল করতে দিত না, আমরা দেখেছি। কিন্তু এখন আমরা মানুষের কাছে যেতে পারছি, মেসেজ দিতে পারছি, ট্রু রাজনীতি দিতে পারছি এবং সংগঠনও আমাদের আস্তে আস্তে শক্তিশালী হবে।
হুম
আমাদের সাংগঠনিক ক্ষমতা অনেক শক্তিশালী, এটা আমরা বলবো না, কিন্তু ওই যে বললাম আমরা পালাইনি, একটি সিদ্ধান্ত আমাদের পার্টি অফিস খোলা রেখেছি, পার্টি অফিস একদিনও বন্ধ ছিল না, এটা আমাদেরকে অনেক উপরে নিয়ে গেছে।
জি, মাসুদ কামাল, জাতীয় পার্টি নিষিদ্ধ, আওয়ামী লীগও যদি নিষিদ্ধ হয় তাহলে গণতান্ত্রিক কিংবা অংশগ্রহণমূলক সামনে নির্বাচন কতখানি হতে যাচ্ছে সেই প্রশ্ন আসলে ওঠার এক ধরনের শঙ্কা থাকেই, এবং সেই শঙ্কাটা যদি থাকে তাহলে নির্বাচনও প্রশ্নবিদ্ধ হওয়ার শঙ্কা থেকে যায় কিনা?
শুনেন, জাতীয় পার্টিকে যদি এই যে এখন যে হুজুগটা উঠছে, যদি এই হুজুগের মাধ্যমে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়, তাহলে রাজনৈতিকভাবে সবচেয়ে লাভবান হবে জামাত ইসলাম। কারণটা বলে তখন কি হবে জানেন, তখন নির্বাচনটা, পুরো নির্বাচনী যে প্রক্রিয়াটা, এর লাগামটা থাকবে তার হাতে। এখন তারা নানা ধরনের আওয়াজ তুলছে, কিন্তু একবারও বলছে না আমি নির্বাচন বর্জন করবো, বলতেছে না। কিন্তু যেই জাতীয় পার্টি না থাকবে, তখন তারা যদি বলে বসে যে আমাদের এই এই দাবি না মানলে আমরা নির্বাচনে যাব না, নির্বাচন হবে না রে ভাই। তখন বিএনপি কাকে নিয়ে নির্বাচন করবে? এই সরকার কাকে দিয়ে নির্বাচন করাবে? কিচ্ছু হবে না এটা। তাহলে এইটা মানে মূল লাভবান হবে জামাত ইসলাম এখানে। আর জামাত ইসলাম কি চাচ্ছে? জামাত ইসলাম চাচ্ছে নির্বাচনটাকে বিলম্বিত করার জন্য। কারণটা কি? কারণটা যেই না নির্বাচন হয়ে যাবে সে তো ক্ষমতায় যেতে পারবে না ভাই, ক্ষমতা যাবে অন্য কোনো পার্টি। এখন তো সে নির্বাচনে বিজয়ী না হয়ে ক্ষমতা ভোগ করতেছে, তো এই ক্ষমতা তখন তারা ভোগ করতে পারবে না। তো এই যে জটিল, এই জন্যই কিন্তু তারা এই জন্যই চাচ্ছে যে কোনোভাবে এটাকে নিষিদ্ধ করা যায় কিনা, এবং এটা ওদের একটা মূল দাবির মধ্যে পড়ে যাবে। এটা দেখেন কয়দিন পর, দেখেন আর কয়টা দিন যায়।
শুধু তাদের মূল দাবি না, আজকে আসলে যে রাজনৈতিক দলগুলো আলোচনা করছেন প্রধান উপদেষ্টার সাথে, তারাও অনেকে বলেছেন যে তারাও আসলে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে সহযোগিতার অভিযোগে জাতীয় পার্টি নিষিদ্ধ দেখতে চান।
কি বলেছে আমি জানি না, তারা কেন বলেছে তাও জানি না, কিন্তু এটা অর্থহীন দাবি ভাই। আমি এই আবারও বলি আপনাকে, আমি আসলে ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলকে নির্বাহী আদেশের মাধ্যমে নিষিদ্ধ করার পক্ষে নোয়া, একদমই না, কোনোদিনও ছিলাম না। যখন জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল 3 তারিখে, আমি 3 তারিখে বলছিলাম এই কাজটা আওয়ামী লীগ ঠিক করে না, আওয়ামী লীগ এটা করতে পারে না। কারণ নিষিদ্ধ করে কখনো কাউকে নিশ্চিহ্ন করা যায় না। নিষিদ্ধ করতে পারে জনগণ, জনগণ যদি তাকে প্রত্যাখ্যান করে তাহলে সেই দল থাকে না, সেই দল ধীরে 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 হারিয়ে যায়। জনগণ প্রত্যাখ্যান না করলে সরকার নির্বাহী আদেশের মাধ্যমে দলকে নিষিদ্ধ করবে, অথবা সরকার নানা রকম ক্যারিকেচার করে একটা দুর্বল দলকে প্রধান বিরোধী দল বানাবে, যেটা 14 বছর জাতীয় পার্টিকে বানাইছিল। এতে যাকে বানায় সে ক্ষতিগ্রস্ত হয়। জাতীয় পার্টি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে ওই বিএনপির প্রেমে পড়ে। আর এদিকে আপনি যখন তাকে নিষিদ্ধ করবেন সে আরও পাওয়ারফুল হবে। জামাত ইসলাম আগের চেয়ে পাওয়ারফুল হয়েছে না, এই কারণে হয়েছে। আপনি যত সরকার প্রশাসন যত একটা দলকে মানে আপনার ই করবে, নিপীড়ন করবে, তাকে ঠেলবে, দেয়ালের দিকে নিয়ে যাবে, তত সেই দল জনগণের মনে জায়গা করে নেবে। এটা ভাই ইতিহাস, এটা খালি আমাদের দেশে না, পৃথিবীর সব দেশেই।